আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বারাকাতু। জ্ঞান বৃদ্ধির দোয়া, জ্ঞান বৃদ্ধির দোয়া রব্বি জিদনি ইলমা, জ্ঞান বৃদ্ধির দোয়া রব্বি জিদনি ইলমা, জ্ঞান বৃদ্ধির দোয়া রব্বি জিদনি ইলমা, জ্ঞান বৃদ্ধির দোয়া রব্বি জিদনি ইলমা। ওহে আমার পরোয়ার বৃদ্ধি করো জ্ঞান আমার, ওহে আমার পরোয়ার বৃদ্ধি করো জ্ঞান আমার, বৃদ্ধি করো জ্ঞান আমার, সিনা খুলে দাও আমার, বৃদ্ধি করো জ্ঞান আমার, সিনা খুলে দাও আমার, সিনা খুলে দাও আমার, মুখ জড়তা করো দূর, সিনা খুলে দাও আমার, মুখ জড়তা করো দূর, মুখ জড়তা করো দূর, ভাষা যেন হয় মধুর, মুখ জড়তা করো দূর, ভাষা যেন হয় মধুর। আমরা যেন শিখতে পারি পবিত্র কোরআন, আমরা যেন শিখতে পারি পবিত্র কোরআন। রহিম রহমান গো আমার হে দয়াবান, রহিম রহমান গো আমার হে দয়াবান। আমরা যেন শিখতে পারি পবিত্র কোরআন, আমরা যেন শিখতে পারি পবিত্র কোরআন, আমরা যেন শিখতে পারি পবিত্র কোরআন, আমরা যেন শিখতে পারি পবিত্র কোরআন। বিশুদ্ধ কোরআন পড়তে হলে সাতটি বিষয় জানতে হয়। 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 হুরুফ হারকাত তানবিন সুকুন তাশদীদ মাখরাজ তাজবিদ কয়। হুরুফ হারকাত তানবিন সুকুন তাশদীদ মাখরাজ তাজবিদ কয়। তেলাওয়াত বিশুদ্ধ করতে হলে দুটি কাজ বেশি মশক করতে হয়। তেলাওয়াত বিশুদ্ধ করতে হলে দুটি কাজ বেশি মশক করতে হয়। মাখরাজ তাজবিদ ভালো করে জেনে বারবার অভ্যাস করতে হয়।
বারবার অভ্যাস করতে হয়। হুরুফ কথাটি আরবি বাংলায় একে অক্ষর কয়। একে অক্ষর কয়। আরবি ভাষাতে অক্ষর উনতিরিশটি পাওয়া যায়। জের থাকে অক্ষরের নিচে আর জবর থাকে অক্ষরের ওপরে। ওপরে। জের থাকে অক্ষরের নিচে আর জবর থাকে অক্ষরের ওপরে। ওপরে। মাথা পেঁচানো পেশ যেটা সেটাও থাকে ওপরে। যেটা সেটাও থাকে ওপরে। জের জবর পেশের নাম হারকাত বলা হয়। হারকাত বলা হারকাতের উচ্চারণটি তাড়াতাড়ি করতে হয়। উচ্চারণ করতে হয়। দুই জবর দুই জের দুই পেশের নাম তানবিন বলা হয়। দুইটির মধ্যে একটি হারকাত আর একটি হয় নুন সাকিন। আর একটি হয় নুন সাকিন। ইলিশ মাছের পেটে যেমন কাঁটা রয় সুকুন তেমন দেখা যায়। ইলিশ মাছের পেটে যেমন কাঁটা রয় সুকুন তেমন দেখা যায়। বড় নৌকার গ্রাফের মতোই তাসদিদ দেখা যায়।
দেখা যায়। সাকিনার তাসদিদের কাজ একই রকম করতে হয়। আর তাসদিদের কাজ একই রকম করতে হয়। সাকিনের কাজ একবার আর তাসদিদের কাজ দুইবার হয়। কাজ দুইবার হয়। যে সমস্ত স্থান হতে অক্ষরগুলি উচ্চারণ হয়, সমস্ত স্থান হতে অক্ষরগুলি উচ্চারণ হয়, ওই সমস্ত স্থানকে মাখরাজ বলা হয়। সহি শুদ্ধ কোরআন পড়তে যে সকল নিয়মের দরকার হয়, ওই সকল নিয়মগুলিকে তাজবিদ বলা হয়। সকল নিয়মগুলিকে তাজবিদ বলা হয়। অক্ষর পরিচয় এখানে শুরু, উচ্চারণ যেন শুদ্ধ হয়। উচ্চারণ যেন শুদ্ধ হয়। উচ্চারণ শুদ্ধ না হইলে সবের জায়গায় গোনা হয়। জায়গায় গোনা হয়। বলপেনের মতোই দেখা যায় আলিফ তার নাম, আলিফ তার নাম, আলিফ তার নাম, আলিফ তার নাম। বলপেন যদি না থাকে খাড়া দাগের নিচের দিকে ডানে টান, আলিফ তার নাম, আলিফ তার নাম।
আলিফকে কখন হামজা বলা হয়? হারকাত তানবিন সুকুন থাকলে আলিফকে তখন হামজা বলা হয়। হামজা উচ্চারণ কেমন হবে? হামজা হলকের শুরু হতে শক্তভাবে আদায় হবে। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। দাদুর লাঠির মতোই দেখা যায়, তার নাম মিম, তার নাম মিম। দাদুর লাঠি যদি না থাকে, গোল চিহ্নের বামে টান, তার নাম মিম, তার নাম মিম। মাছ ধরা বড়শির মতোই দেখা যায়, তার নাম লাম, তার নাম লাম। তার নাম লাম। মাছ ধরা বড়শি যদি না থাকে, খাড়া দাগের নিচের দিকে বামে টান, অথবা খাড়া দাগের নিচের দিকে ডানে বামে দুই দিক টান, তার নাম লাম, তার নাম লাম। যদি থাকে খাড়া দাগের নিচের দিকে টান, নিচের দিকে ডানে বামে দুই দিকে টান, তার নাম লাম, তার নাম লাম। ঈদের চাঁদের মতোই দেখা যায়, উপরে এক ফোঁটা, তার নাম নুন, তার নাম নুন।
ঈদের চাঁদ যদি না থাকে একটি আলের ওপরে একটি ফোঁটা পাইলে তার নাম নুন, তার নাম নুন। মাছ ধরা নৌকার মতোই দেখা যায়, নিচে এক ফোঁটা, তার নাম বা, তার নাম বা। মাছ ধরা নৌকা যদি না থাকে একটি আলের নিচে একটি ফোঁটা পাইলে তার নাম বা, তার নাম বা। মাছ ধরা নৌকার মতোই দেখা যায়, উপরে দুই ফোঁটা, তার নাম তা, তার নাম তা। মাছ ধরা নৌকা থাকে একটি আলের ওপরে দুইটি ফোঁটা পাইলে তার নাম তা, তার নাম তা। নাম তা। মাছ ধরা নৌকার মতোই দেখা যায়, উপরে তিন ফোঁটা, তার নাম সা, তার নাম সা। মাছ ধরা নৌকা যদি না থাকে একটি আলের ওপরে তিনটি ফোঁটা পাইলে তার নাম সা, তার নাম সা। সা উচ্চারণ কেমন হবে? সা জিহ্বার আগা হতে নরম ভাবে, জিহ্বার আগা হতে সা জবর সা, সা জে সি, সা পে সু, পে সু, সা সি সু। অঙ্কের সংখ্যা ছয়ের মতোই দেখা যায়, তার নাম ইয়া, তার নাম ইয়া। অঙ্কের সংখ্যা যদি ছয় না থাকে, একটি আলের নিচে দুইটি ফোঁটা পাইলে তার নাম ইয়া, তার নাম ইয়া।
অঙ্কের সংখ্যা ছয় যদি না থাকে, একটি আলের নিচে দুইটি ফোঁটা পাইলে তার নাম ইয়া, তার নাম ইয়া।
ইয়া উচ্চারণ কেমন হবে? উচ্চারণ কেমন হবে? ইয়া জিহ্বার মাঝ হতে নরম ভাবে আদায় হবে। জিহ্বার মাঝ হতে নরম ভাবে আদায় হবে। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া জের ই, ইয়া পেশ you,
পেশ you,
yeah E you.
Yeah E you.
ডাটি সারা কাচের মতোই দেখা যায়, তার নাম র, তার নাম র।
ডাটি সারা কাচির মতোই দেখা যায়, তার নাম র, তার নাম র।
র অক্ষরের উপরে এক ফোঁটা, তার নাম ঝা, তার নাম ঝা।
অক্ষরের উপরে এক ফোঁটা, তার নাম ঝা, তার নাম ঝা।
ঝা উচ্চারণ কেমন হবে?
উচ্চারণ কেমন হবে?
ঝা সামনের নিচের দাঁতের আগা হতে শীষ সহ পাতলা ভাবে আদায় হবে।
সামনের নিচের দাঁতের আগা
শীর্ষ যা জবর যা, যা জের জি, যা পেশ জু, যা জি জু। অক্ষরের উপরে মাথা পেঁচানো তার নাম ওয়াও, তার নাম ওয়াও। ওয়াও উচ্চারণ কেমন হবে? ওয়াও দুই ঠোঁটের মাঝের ফাঁক হতে আদায় হবে। ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ উ, পেশ উ, ওয়া উই উ।
ওয়াও উচ্চারণ কেমন হবে?
কেমন হবে?
ওয়াও দুই ঠোঁটের মাঝের ফাঁক হতে আদায় হবে।
দুই ঠোঁটের মাঝের ফাঁক হতে আদায় হবে।
ওয়াও জবর ওয়া।